আসসালামু আলাইকুম viewers, welcome back to channel Tamaz BD. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো একটা বাধ্যতামূলক ভিডিও। বাধ্যতামূলক বলতেছি এর জন্য, কালকে আমি ভিডিওটা করেছি, করার পরে আলহামদুলিল্লাহ এত পরিমাণ হচ্ছে মণিপুরি দুল হচ্ছে সেল হয়েছে, অসম্ভব পরিমাণ সেল হয়েছে। তো এখন অনেক ক্লায়েন্টই আগের ভিডিও থেকে অনেক কালেকশন পাচ্ছে না, এর জন্য আমাদের যেহেতু অনেক ক্লায়েন্টেরই হচ্ছে রিকোয়েস্ট, আপু নতুন করে হয় ভিডিও বা ছবি পোস্ট করো। তো ভাবলাম দুইটা একসাথেই করা যাক, তো এর জন্য হচ্ছে এই ভিডিওটা করা। তো একটা বাধ্যতামূলক ভিডিও করছি আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ আপনারা অনেক পছন্দ করেছেন এই মণিপুরি দুলের কালেকশনগুলো। তো উপর থেকে সবগুলো তো দেখিয়েই দিলাম, এখন শপের অ্যাড্রেসটা দিয়ে দেই। তো আমাদের শপ নেম হচ্ছে Tamaz BD, shop number 52 53, new hope shopping complex, Senpara, Mirpur 10, Dhaka 1216। Imo WhatsApp number হচ্ছে 01757139481। এটা হচ্ছে আমাদের 10 নাম্বার আউটলেটের অ্যাড্রেস। এছাড়া আমাদের 2 নাম্বারে একটা আউটলেট আছে, সেখান থেকেও আপনারা পারচেস করতে পারবেন, বাট সেখানে সেম এই কালেকশন পাবেন কিনা আমি শিওর না, কারণ হচ্ছে আমাদের দুই শপের কালেকশন হ্যাঁ মোটামুটি হচ্ছে সেম কালেকশনই দেওয়া হয় দুই শপে ডিভাইড করে, কিন্তু অনেক শপে আগে সেল হয়ে যায়, অনেক শপে পরে সেল হয়ে যায়। অনেক সময় কোনো স্টক কম আসলে যে কোনো একটা শপে দিয়ে দেওয়া হয়। তো দুই শপের কালেকশন হচ্ছে একই কোম্পানির আয়ত্তে দুই শপ হওয়ার পরেও দুই শপের কালেকশন ডিফারেন্ট থাকেই, কারণ কোনোটাতে আগে শেষ হয়, কোনোটাতে পরে শেষ হয়। তো এখন আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে মোটামুটি যাই আছে সবগুলো মনে হয় হচ্ছে 150 টাকা রেঞ্জেরই, 120 রেঞ্জের থাকলেও আমি দেখিয়ে দিব। তো ফার্স্টে স্টার্ট করছি মাইক ঝুমকা দিয়ে। অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে আপু মাইক ঝুমকা কি নেই বা আসেনি? মাইক ঝুমকাটা এবার আসেনি, তবে শিগগিরই চলে আসবে। তো এটার ভিতরে হচ্ছে কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে 150 করে। আরেকটা জিনিস আমি বলে দিই, এটা কিন্তু জয়েন্ট, এটা কোনো প্রকার কোনো সমস্যা না, এটাতেও আছে, প্রত্যেকটাতেই হচ্ছে জয়েন্ট আছে। ওটা একটু দাও তো। আচ্ছা, এটাতেও হচ্ছে এই দেখেন জয়েন্ট আছে, এটা কোনো সমস্যা না। পুরোটাতেই যে এই কালার থাকতে হবে এমন কোনো কথা না, কজ এটা জয়েন্ট। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 150 করে। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিব। এবার দেখাচ্ছি মাইকের ভিতরে আরো কিছু কালার, তিনটা কালার আছে, যে কালারটা আপনাদের পছন্দ নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা নেওয়ার মতো কালার, কোনোটা বাদ দেওয়ার মতো না। প্রাইস পড়বে হচ্ছে 150 করে। এবার দেখাচ্ছি আরো কিছু ঝুমকা, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 150 করে। এখানে কালার আছে অনেকগুলো, যেই কালারটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে মার্ক করে দিবেন। তবে এটার শেপটা কিন্তু একটু ছোট, আমি হচ্ছে একটু পাশাপাশি কম্পেয়ার করে দেখাচ্ছি। এইবার দেখাচ্ছি আমি একটু সাইজের পার্থক্যটা। এটা হচ্ছে 120, এই যে একদম যে ছোটটা সেটা 120, এটা 150, এটা হচ্ছে 150 টাকা। তবে এর থেকে বড় সাইজ আমাদের স্টকে বর্তমানে নেই। তবে আপনারা যদি এর থেকে বড় সাইজটা চান, আমরা যখন শুরুর দিকে উঠেছিলাম বড় সাইজটার একটু রেসপন্স কম ছিল দেখে এরপর থেকে আমরা বড় সাইজটা আর আনিনি। তবে এখন যদি আপনাদের মনে হয় যে আপনাদের বড় সাইজটাও হচ্ছে দরকার এর থেকে, সেক্ষেত্রে হচ্ছে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ হচ্ছে আপনাদের জন্য বড় সাইজটাও হচ্ছে আমরা স্টক ইন করব। তো আমি আবারও বলছি, একটু খেয়াল করবেন, একদম ছোট যেই সাইজটা সেটা হচ্ছে 120, এটা 150, এটাও 150। এই সাইজটা নিয়ে একটু কনফিউশনে থাকেন আপনারা, যেটা 120 না এটা 150, এটা হচ্ছে 150 টাকা। আমি আবারও বলছি, এটা 150, এটাও 150, জাস্ট এই একদম ছোটটা 120 টাকা। এবার দেখাচ্ছি আরও কিছু কালার বা এক কালারের ভিতরে, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে এক একটা 150 করে। আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে কি, এই যে দেখতে পাচ্ছেন অনেক সময় হয় কি যে মিনা কাজের উপর যে ডিজাইনটা ওটা মিনার কারণে অনেক সময় ঢাকা পড়ে যায়, প্রত্যেকটার মধ্যে একটু একটু আছে, এগুলো কোনো সমস্যা না। তারপরে হচ্ছে অনেকের মানে আমরা নর্মালি যেহেতু হচ্ছে আমাদের একটা ফিজিক্যালি স্টোর আছে, তারপর হচ্ছে অনলাইন আছে, কিছু কিছু জিনিস আমরা শুনতে পাই, that's why হচ্ছে আমরা বলে দিই যদি কারো যদি কোনো কনফিউশন থাকে, যথাসম্ভব আমরা চেষ্টা করি ভিডিওর মাধ্যমে কনফিউশন হচ্ছে ক্লিয়ার করার জন্য। তো এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 150 করে। এখানে যে স্কাই ব্লু ডিজাইনটা, এটা কিন্তু আমাদের নতুন হচ্ছে স্টক ইন হয়েছে। অ্যাকচুয়ালি স্কাই ব্লু না, ফিরোজা কালার টাইপ। পাশের দুইটা কিন্তু হট পিঙ্কেরই, দুইটা দুই রকম। কিভাবে দুই রকম সেটাও বলে দেই। ফার্স্টেরটা হচ্ছে নিচে হট পিঙ্ক বিটস, সেকেন্ডটার নিচে হচ্ছে হোয়াইট বিটস, আর এই পাশেরটা হচ্ছে হোয়াইটের ভিতরে। প্রাইস পড়বে হচ্ছে 150 করে। এই হচ্ছে আরও কিছু ডিজাইন, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে এক একটা 150 টাকা। যেটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে মার্ক করে দিবেন, প্রাইস পড়বে 150 করে। এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন এক একটা 150 করে। এখানে হচ্ছে চারটা ডিজাইন আছে, তো যেটা আপনাদের পছন্দ হবে নিয়ে নেবেন, প্রাইস পড়বে এক একটা 150 টাকা।